থেকে আমার আলাপ, আর ও- ও খুব ভালো, মানে খুব হেল্পফুল ছেলে। ও সাডেনলি বলছে আমি পার্লার ওপেন করছি, শুনে তো আমি খুব খুশি হয়েছি, কারণ নিজের বন্ধু বান্ধব যখন লাইফে যখন সাকসেস করে, মানে কিছু মানে গ্রো আপ করতে চায়, চেষ্টা করে, আমার তো খুব ভালোই লাগে। আর আরও একবার তোমাদেরকে কংগ্রাচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা রইল। কাঁথির মানুষ তোমাদের কাছে প্রচুর ভিজিট করবে। আচ্ছা, মোটামুটি যেটা আমি শুনেছিলাম, যে আমি আরেকবার বলছি যে আশি টাকাতে এসিতে বসে এরকম প্রিমিয়াম সেলুনে চুল কাটা, এটা আমি বলেছি ভিডিওতে, তুমি এটা কি সত্যি?
একদম।
এটা Hundred percent sure?
Sure sure hundred percent sure. Sure, একেবারে।
আচ্ছা, বুঝতে পারবেন হয়তো ভিডিও দেখে ভাববে যে হ্যাঁ, এটা হতে পারে না, কিন্তু ডেফিনেটলি আপনারা এসে ভিজিট করুন, দেন আপনাদের ওপিনিয়নটা আপনারা জানান যে কেমন লাগলো এনাদের সার্ভিস, ব্যবহার।
যতক্ষণ না কেউ ভিজিট করে ততক্ষণ বুঝতে পারবে না।
ব্যবহার নিয়ে কোনো কথা হবে না, আমি তো জানি, আগেই বলে দিয়েছি। আচ্ছা, আর কিছু বলতে চাও তুমি?
সে তেমন কিছু বলার নেই, সবাইকে আহ্বান করছি আসুন আপনারা ব্রাঞ্চে
ভিজিট করুন।
ভিজিট করুন, তারপরে আপনারা ফিডব্যাকটা দেখেন দিয়ে দিয়ে যাবেন।
নমস্কার সবাইকে। ভিডিওটি শুরু করার আগে দুটো কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। অ্যাকচুয়ালি আমরা জীবনে যাই করি, লাইফে সাকসেস পাই বা যাই করি, সব কিছু কিন্তু আমাদের বাবা মার জন্য, কারণ ওনারা ছোটো থেকে আমাদেরকে এত বড় করে মানুষ করে।